আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইবার বন্ধুরা, রুবেল তন্ত্রবিদ্যা চ্যানেলে স্বাগত। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি, কেননা আমার ভিডিওগুলো যারা দেখেন, ভিডিও দেখার পরে আপনারা যেন কাজ করে ফলাফল অর্জন করতে পারেন, এ বিধায় আমি ভিডিও দিয়ে থাকি বই থেকে সরাসরি। আজকের ভিডিওটি স্বামী স্ত্রী উপর অথবা স্ত্রী স্বামীর উপর বাধ্য পরিবার নকশা। যদি আপনার স্বামী চলে যায় কথা না বলে, বা আপনার স্ত্রী চলে যায় কথা না বলে, তাহলে স্ত্রী যদি পুরান কাপড় ব্যবহৃত কাপড় থাকে, একটু পুরা কাপড়ে এই নকশাটি যদি লিখতে পারেন, বা যদি নকশাটি কাগজে লেখে ওই ব্যবহৃত কাপড়ে একটু পুরা এই কাগজের লগে পেঁচাইয়া সরষের তেলে ভিজাইয়া আগুনে জ্বালাই দিবেন। এভাবে সাত দিন জ্বালাইলে আপনার স্ত্রী যদি চলে যায় তাহলে আপনার স্ত্রী চলে আসবে আশা করা যায়। আর আপনার স্বামী যদি চলে যায়, স্ত্রী যদি কাজটা করেন অবশ্যই কাজটি করতে পারবেন। একটা জিনিস মনে রাখবেন, বিশ্বাসে সব কিছু, বিশ্বাস না থাকলে কোনো কিছুই ফল পাওয়া যায় না। এজন্য বিশ্বাস করবেন এবং ভালো কাজ করার চেষ্টা করবেন। জায়েজভাবে কাজ করলে অবশ্যই ফলাফল বেশি পাওয়া যায়। আপনার জায়েজ কোনটা বলে, স্বামী স্ত্রী বা অবৈধ সম্পর্ক, এগুলো কাজ করা যাবে না। স্বামী স্ত্রী অমিল হলে আপনারা এই কাজগুলো করতে পারেন, আশা করা যায় ফলাফল পাবেন। একটা কথা মনে রাখবেন, সব কিছুর মূলে হচ্ছে আল্লাহ পাক, মানুষ মাত্র উসুলা, সে নকশা মাত্র উসুলা, এর বিশ্বাস করে আপনারা কাজ করবেন, আশা করা যায় ফল পাবেন। কোনো জায়গায় ভিডিওটি দেখার পরে বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।